আপু, টিকিট পাইছেন আপনারা? টিকিট পাইছেন?
জি জি পেয়েছি।
টিকিট? আচ্ছা, আপনাদের দেখলাম অনেকক্ষণ, 1টা বাজে আসছেন, 3টের দিকে আসছিলেন, 3টের শো দেখতে আসছিলেন,
জি এসেছি। হ্যাঁ, বাট তখন টিকিট পাইনি, তাই এখন নিয়েছি।
এখন নিয়েছেন। আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো বাংলাদেশে।
তেমন নাই, বাট সাকিব খানকে ভাল লাগে।
সাকিব খান ভালো। আপু,
জি ভাই বলেন।
আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো।
বাংলাদেশের অবশ্যই সাকিব খান।
সাকিব খান। এই যে অনেকক্ষণ 3-4 ঘন্টা দাঁড়াই থেকে সিনেমা দেখতেছেন, কেমন লাগতেছে?
অবশ্যই একটা বিরক্তির কারণ যেহেতু গরম, কিন্তু ছবি দেখবো তো এটার একটা আলাদাই আনন্দ আছে, এর জন্যই দেখতে। এখন খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, গরমটাকে এনজয় করছি।
এনজয় করছেন, টিকিট পাইয়ে ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
Okay, thank you, thank you. Ticket পাইছেন আপনারা?
কিসের?
সিনেমা দেখতে আসছেন না?
সিনেমা দেখার টিকিট পাইছি পাইছি পেয়েছি।
পাইছেন। কোন সময় আসছেন?
আসছি আরো 1 ঘন্টা আগে।
1 ঘন্টা আগে আসছেন। আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন তো বাংলাদেশে।
সাকিব খান।
সাকিব খান।
হ্যাঁ।
কি নাম তোমার?
নাবিলা।
এই গরমে সিনেমা দেখতে আসছো, গরমে দাঁড়াই আছো, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। তোমার পছন্দের নায়ক কে?
কন্টেন্ট।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান কখন আসছেন?
মাত্র আসলাম।
মাত্র। টিকিট পাইছেন?
জি না, এখনো টিকিট কাটা হচ্ছে।
কাটা হচ্ছে, টিকিট তো নাই, টিকিট তো শেষ।
জি, টিকিট শেষ হলে আর কি করার, হতাশা নিয়ে বাসায় যেতে হবে।
আচ্ছা, এই গরমের ভিতরে এখন যারা টিকিট কাইটে ঢুকছে, এরা আসছে 1টা বাজে, 12টা বাজে, তারা ওই সময় টিকিট পায় না, এখন ঢুকলো আর কি 6টার শুতে। তা আপনারা কি 9টার শো দেখবেন না বাসা যাবেন?
আমরা ৬টার শো দেখতে আসছিলাম, কিন্তু এখন বলতে পারতেছি না কি হবে।
আচ্ছা, পছন্দের একজন নায়কের নাম বলেন।
সাকিব খান।
কি কারণে শাকিব খানকে ভালো লাগে?
ছোটবেলা থেকে দেখে আসতেছি, প্রিয় হয়ে আছে তাই।
আচ্ছা, আজকে যদি না পান কালকে আবার আসবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
Okay, thank you, thank you. আপনার পছন্দের নায়ক কে?
আমার পছন্দের নায়ক মান্না ভাই।
মান্না বলেন।
মান্না আমার খুব প্রিয় ফ্রেন্ড। মান্নার মতো ছবি হয়ই না ভাই।
তাই এখন সিনেমা দেখেন না?
জি। সিনেমা দেখি এখন দেখতে তো হবে, যে কোনো একটা নায়ক নায়কের তো ছবি দেখতে হবে, কিন্তু মান্নার মতন ছবি হয় না ভাই। মান্নার মতন কাঁদতে পারে না, অভিনয় করতে পারে না, ডায়লগ দিতে পারে না। জি ভাই।
দেখছেন তুফান মুভি দেখছেন?
না, তুফান ছবি দেখি না, এইমাত্র আসলাম দেখবো।
টিকিট নাই তো?
টিকিট পাইছি ভাই।
পাইছেন?
জি।
Okay, thank you.
আমার প্রিয় নায়ক সালমান শাহ।
আপনার প্রিয় নায়ক কে?
আমার প্রিয় নায়ক ভাই সালমান শাহ।
আপনার প্রিয় নায়ক কে?
আমার প্রিয় নায়ক শাকিব খান।
হ্যাঁ, শাকিব খান।
শাকিব খান।
আপনার কে?
আমার তো ভাই মান্না।
মান্না।
জি।
আপনার কে?
শাকিব খান।
শাকিব খান। আপনার প্রিয়
শাকিব খান।
হারবিক খান। হারবিক খান।
শাকিব খান।
শাকিব খান। রাহুল।
আপনার প্রিয় নায়ক?
শাকিব খান।
শাকিব খান। বন্ধুরা দেখেন কি পরিমাণ ভিড় সাভার সেনা অডিটোরিয়ামে, টিকিট পাচ্ছে না মানুষ। টিকিটের জন্য দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে দেখেন।
বলেন কি বলবেন? শাকিব খান।
শাকিব খান ভাই,
শাকিব খান কিং খানের ছবি লাগবে, সারা বিশ্বে আমরা বিজনেস করব।
মেগাস্টার শাকিব খান।
হ্যাঁ, Shakib Shakib Khan.
Shakib Shakib Shakib.
Superstar Shakib Khan, number 1 Shakib Khan.
প্রিয় নায়ক কে?
ভাই কেউ না ভাই।
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় নায়ক কে?
প্রিয় নায়ক শাকিব খান, আর কে হবে ভাই? এ শাকিব খান, শাকিব খান
কিং খান মেগাস্টার।
কষ্ট হয়ে গেল ভাই। ভাই দুইটার গেলায় এই কেবল টিকিট দিয়ে ঢুকতেছি ভাই। হ্যাঁ, 12টা বাজে সে ইতিহাস করবে, এটাই মানে রাখবে।
শাকিব খান, শাকিব খান।
আল্লু অর্জুন, আল্লু অর্জুন। শাকিব খান।
দেখতে পাচ্ছেন হিমশিম খাচ্ছে সিনেমা হলে ঢোকার জন্য কি পরিমাণ মানুষ ভিড় করতেছে দেখতে পাচ্ছেন। এখানে দেখেন আপু টিকিট পাইছেন? টিকিট পাইছেন? টিকিট?
হ্যাঁ।
আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
টিকিট পাইছেন আপনারা?
জি পাইছি।
টিকিট পাইছেন?
জি জি পাইছি।
টিকিট পাইছো? আপনার পছন্দের নায়ক কে?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের নায়ক কে?
শাকিব খান।
শাকিব খান। আপনার পছন্দের শাকিব খান।
শাকিব খান।
এখানে সবাই শাকিব খান।
বইনের ভাই, সোজা কথা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে টিকিট পাইছেন আপনারা? ওনরা বলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়ামের কি পরিস্থিতি দেখেন। ছবি দেখার জন্য 6টা বাজে শুরু হবে, এখনই সিরিয়াল দিয়ে দাঁড়াই আছে ওনরা। তো আমরা জানবো এখানে কার কোন নায়ক পছন্দ। আপনার পছন্দের নায়ক? ও মান্না বলছেন। আপনি পছন্দের নায়ক কি আপনার?
পছন্দের নায়ক শাকিব খানের তো ভালো লাগে না, ভালো লাগে হইলো দোস্ত আমার ভালো লাগে কার? আশমিন রে ভালো লাগে, তামিল ছবির আশমিন রে ভালো লাগে।
বাংলাদেশের কথা কন আপনি।
ও বাংলাদেশে শাকিব খানের ভালো লাগে।
কি ছবি দেখতে আসছো?
শাকিব খান।
শাকিব খানের। তোমার ভাল লাগে কারে? শাকিব খানকে ভাল লাগে? ভাল লাগে না? কি ছবি দেখতে আসছো?
শাকিব খান।
শাকিব খান, ছবির নাম তো তুফান। আচ্ছা, আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। আপনার পছন্দের হিরো?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের হিরো কে ভাই?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান।
পছন্দের হিরো কে ভাই?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
শাকিব খান। তোমার পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। ভাই, পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের হিরো কে তোমার?
শাকিব খান।
পছন্দের হিরো কে আপনার?
আমার হিরো পছন্দ, নাটকের হিরো সব পছন্দ। চঞ্চল।
চঞ্চল। পছন্দের হিরো কে ভাই?
হিরো আলম।
হিরো আলম। আচ্ছা,
আমাদের হচ্ছে গিয়ে চঞ্চল আহমেদ, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা চঞ্চল চৌধুরী।
চঞ্চল আহমেদ কেমনে?
হ্যাঁ, যাই হোক, চঞ্চল চৌধুরী। আমরা মূলত হচ্ছে দুপুরবেলা খাইতেছিলাম দুপুরে খাবার, তখন হচ্ছে রিভিউ মানে ইউটিউবে রিভিউ দেখতেছিলাম যে প্রত্যেকবার মুভি ফ্লপ হয় আবার রো আপ করে। তো আমরা দুপুরবেলা খাবার খাওয়ার সময় দেখতেছিলাম যে এইবারের মুভিটা অনেক মানে ভালো করতেছে। তো প্রত্যেকটা রিভিউ দেখার পরে ডিসিশন নিলাম যে না, এই মুভিটা দেখা যায়। এটা নাকি সাউথ ইন্ডিয়ান যত মুভি আছে সবগুলোর এনিমেল, তারপর হচ্ছে গিয়ে যত কেজিএফ, সব কিছু মানে মানে টেক্কা দিয়েছে বাংলাদেশ টপ পর্যায়ে। এটার কাহিনী অনেক অনেক মজাদার। তো ওই প্রেক্ষাটা নিয়ে আমরা আসছি দেখতে মুভি। এখন দেখা যাক বাকিটা কেমন হয়, আমরা তাই এই প্রত্যাশায়।
Okay, thank you, thank you.